গাজীপুরের রাজেন্দ্রপুর সেনানিবাসে শেষ হলো Association of Asia Pacific Peace Operation Training সেন্টারের ১২তম বার্ষিক সাধারণ সভা এবং ওয়ার্কশপ। উপস্থিত ছিলেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সংসদীয় কমিটির সভাপতি ইলিয়াস উদ্দিন মোল্লা, বিপস্টের commandant major general Nasim Parvez সহ অন্যান্যরা। স্মার্ট Bangladesh বিনির্মাণে শিশু শ্রম নিরসন করতে হবে, এ লক্ষ্যে সরকার কাজ করছে। চট্টগ্রামে শিশু শ্রম নিরসন বিষয়ক কর্মশালায় এসব কথা বলেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী নজরুল ইসলাম চৌধুরী। তিনি আরও বলেন, শিশু শ্রম নীতিমালা বাস্তবায়ন ও পদক্ষেপ নিতে বদ্ধপরিকর শ্রমিক বান্ধব সরকার। দিনাজপুরের হিলি সীমান্ত এলাকায় বিএসএফ ও বিজিবির ব্যাটালিয়ন অধিনায়ক পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত। সীমান্তে হত্যা ও মাদক চোরাচালান শূন্যের কোটায় নামিয়ে আনা, অবৈধ সীমান্ত পারাপার বন্ধ সহ সীমান্তে অপরাধ কমিয়ে আনার ব্যাপারে দুই পক্ষই কাজ করতে একমত হয়। চট্টগ্রামে শুরু হলো ৩ দিন ব্যাপী আন্তর্জাতিক পর্যটন মেলা। সকালে মেলার উদ্বোধন করেন সিটি মেয়র রেজাউল করিম চৌধুরী। ১ জুন পর্যন্ত প্রতিদিন সকাল 10:30 থেকে রাত ৮টা পর্যন্ত মেলা চলবে। মেলার আয়োজন করছে ভ্রমণ ও পর্যটন বিষয়ক প্রকাশনা দি বাংলাদেশ মনিটর। মুন্সিগঞ্জের শ্রীনগরে তালগাছ থেকে পড়ে মোহাম্মদ সিফাত নামে এক যুবকের মৃত্যু হয়েছে। সকালে উপজেলার ষোলঘর ইউনিয়নের পুরোহিতপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। আহত অবস্থায় ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয়।